Meitei ꯏꯃꯥꯅ! Meitei ꯏꯃꯥꯅ! We want justice! We want justice! We want justice!
জিরিবামে ৬ নিরীহ নির্মম হত্যার প্রতিবাদে সরব হয়ে মঙ্গলবার সন্ধ্যায় সোনাইয়ে মোমবাতি মিছিল করলেন মৈতেই মণিপুরী জনগোষ্ঠী। এদিন সোনাই কালীবাড়ি রোডে Coordination Committee on Crisis of Meitei মণিপুরীর উদ্যোগে শত শত মহিলা ও পুরুষ হাতে মোমবাতি জ্বালিয়ে মিছিল করে সোনাই কালীবাড়ি সংলগ্ন মাঠে গিয়ে জড়ো হন এবং তারা মৃতদের আত্মার চিরশান্তি কামনা করেন এবং এই ঘটনা নিয়ে গভীর শোক ও ক্ষোভ প্রকাশ করেন। এদিন তারা জানিয়েছেন, কুকি ও মার উগ্রপন্থীদের এই ধ্বংসাত্মক কার্যকলাপ সীমান্ত এলাকায় বসবাসকারী নিরীহ মানুষের জীবনে চরম আতঙ্কের সঞ্চার করেছে। মহিলা ও শিশুদের নির্মমভাবে হত্যা মানবিকতা বিরোধী এবং সভ্য সমাজের প্রতি চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন তারা। এই ঘটনায় সুবিচার না পাওয়া পর্যন্ত নিহতদের মরদেহ গ্রহণ করবেন না বলে জানিয়েছেন প্রতিবাদকারীরা। সীমান্ত এলাকায় এই ধরনের হত্যাকাণ্ড শুধু আইনশৃঙ্খলা অবনতির পরিচায়ক নয়, এটি সাম্প্রদায়িক সম্প্রীতির উপর এক গুরুতর আঘাত। মৈতেই মণিপুরী জনগোষ্ঠী প্রশাসনের কাছে দাবি জানিয়েছে, সীমান্তে এবং সংলগ্ন এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। একই সঙ্গে এই নৃশংস ঘটনার পেছনে থাকা অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। তারা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সরকারের কাছে আবেদন করেছেন যেন নিরপরাধ মানুষের জীবন রক্ষা এবং সীমান্ত এলাকায় শান্তি বজায় রাখতে জরুরি ব্যবস্থা নেওয়া হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন জিসি কলেজের অধ্যাপক কে এন চাঁদ ও রাজনৈতিক ব্যক্তি ডক্টর শক্তিকুমার সিংহ, বীরলাল সিংহ, ও নীলু সিংহ, রঞ্জিত সিংহ, কে এইচ বুদ্ধচন্দ্র, টি এইচ তন সিংহ ও লক্ষ্মীকান্ত, সোনাই যুব কংগ্রেসের সভাপতি রাকিব হোসেন মজুমদার প্রমুখ। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
যারা 11 নভেম্বরে যাদেরকে অ্যাবডাকশন করে, যাদেরকে নির্মমভাবে প্রহার করে, নিষ্ঠুরভাবে যাদের প্রাণকে কেড়ে নেওয়া হয়েছিল, তাদের আত্মার শান্তির জন্য আমরা এখানে সমবেত হয়েছি। যেভাবে মোমবাতির আলোয় এই জায়গাতে আমরা প্রসারিত হয়েছি, তাদের আত্মাও পরমাত্মার কাছে সেইভাবে প্রসারিত হোক, সেটা আমরা চাই। আমরা বলতে চাই, এই ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ। যে দেশের মধ্যে যতগুলি রাজ্য রয়েছে, সেই রাজ্য থেকে কি মণিপুর অন্যত্র একটি অঙ্গরাজ্য? যদি মণিপুর ভারতের একটি অঙ্গরাজ্য হয়ে থাকে, এই বিগত 18 মাসে আমাদের ভারত সরকার কেন মণিপুরকে সেই বৈমাতৃসুলভ আচরণ করা হয়েছে? সেইখানে জাতি দাঙ্গায় জর্জরিত করিয়ে কেন উনি এইভাবে আমাদের প্রাণ আহুতিকে ওরা উপভোগ করছে?
আজকে মানুষের জীবনের মূল্যায়ন, right to life, ভারতের সংবিধানে আর্টিকেল নম্বর 21 এবং আর্টিকেল নম্বর 14 বলছে যে মানুষ বেঁচে থাকার জন্য ইচ্ছা মতো তাদের মৌলিক অধিকার সেই সংবিধান যদি দিয়ে থাকে, এই যে 8 মাসের একটি শিশু এবং 60 বছরের যে মহিলা, তাদের প্রাণ যে কেড়ে নিল, তাদেরকে যেভাবে হত্যা করা হলো, সেই বিচার কি আমরা পাবো না? আমাদের এই প্রশ্ন আজকে এই Coordination Committee on Crisis of Meitei and Manipuri আহ্বানে যে ডাক দিয়ে বিভিন্ন গ্রামাঞ্চল থেকে মা বোনেরা এসেছে, তাদের প্রাণে, তাদের মনে যে দুঃখ কষ্ট, সেইটার জবাব একটাই যে আমরা ন্যায় চাই, আমরা জাস্টিস চাই এবং যাদের প্রাণ কেড়ে নিয়েছে তাদের হত্যাকারীরা কারা, তাদেরকে শাস্তি দেওয়া হোক, ভারত সরকার অতি সত্বর দেওয়া হোক, সেইটাই হচ্ছে আমাদের দাবি। যদি আমাদের ভারতের প্রধানমন্ত্রী অন্য দেশে পাড়ি দিতে পারে, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গাতে ঘন্টায় ঘন্টায় যেতে পারে, এই মণিপুর রাজ্য একটি ছোট রাজ্য বলে আমাদেরকে কি অবহেলা করছে? মণিপুরের মণিপুরীরা বা মণিপুরের বাসিন্দারা কি মানুষ নয়? তাদের জীবন কি পোকামাকড়ের মতো আপনারা ভাবছেন? এটাই আমাদের প্রশ্ন। এটা মানব সভ্যতার ইতিহাসে একটি কলঙ্ক অধ্যায়। এই 18 মাস মানব সভ্যতার ইতিহাসে একটি কলঙ্ক অধ্যায় হিসাবে বিবেচিত হবে। এর জন্য আমরা মাথা উঁচু করে বাঁচতে পারবো না। ভবিষ্যৎ প্রজন্ম এই মণিপুরের সরকার সহ ভারত সরকারকে কোনোদিন মাফ করবে না। আমরা জাস্টিস চাই এবং যারা এই ছয়জন প্রাণকে কেড়ে নিয়েছে তাদের অতি সত্বর বের করতে হবে এবং তাদের কঠোর সাজা দিতে হবে। এটা হচ্ছে আজকের এই মিছিলের দাবি। এবং আমরা চাই মণিপুরে অতি সত্বর শান্তি প্রতিষ্ঠা হোক। মণিপুরে কিভাবে শান্তি আনা যায়, যেগুলো গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ চলছে তাদেরকে আমাদের ভারত সরকার যদি চায় 1 ঘন্টার মধ্যে সেই সুরাহা ওরা বের করতে পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে সেই জাতি দাঙ্গাকে প্রসারিত করছে। আজকে মণিপুর থেকে সেই প্রসারণ করে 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 জিরিবাম এসে গেছে, জিরিবাম থেকে আজকে সোনাই আমাদেরকে মিছিল করতে হয়েছে। আপনারা কোনোদিন দেখেছেন যে এই 14, 15, 16 মাস আমরা এইভাবে মিছিল করি? আজকে জিরিবাম থেকে মরদেহ যখন বরাক নদীতে বেয়ে আসে, আমরা আতঙ্কিত। আজকে এই রাস্তা দিয়ে কে যাচ্ছে, আজকে বিভিন্ন গুজব ছড়াচ্ছে যে মণিপুরি বাচ্চাদেরকে কি হবে, মণিপুরি মহিলাদেরকে কি হবে, এবং এই গুজব আমাদের শান্তি সম্প্রীতি থাকা বরাক উপত্যকা সহ শান্তির দ্বীপ বরাকের মধ্যে অশান্তির বার্তা দিয়ে নিয়ে আসতেছে। এর জন্য আমি আসাম সরকার তথা কাছাড় জেলার প্রশাসনকেও আমি অনুরোধ করতে চাই, আপনারা ভিজিলে থাকুন, আপনারা সরব হন এবং আপনারা আমাদের আসামকে শান্তি যাতে প্রতিষ্ঠিত হয়ে থাকে এর জন্য আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি।